আসসালামু আলাইকুম। প্রশ্নে বলা হয়েছে ১৫টি খাসির মূল্য ৫টি গরুর মূল্যের সমান। ২টি গরুর মূল্য ৩০,০০০ টাকা হলে ২টি খাসির মূল্য কত? ১৫টি খাসির মূল্য ৫টি গরুর মূল্যের সমান। তো আমরা বের করব এখন সমাধান। ২টি গরুর মূল্য কত? ২টি গরুর মূল্য সমান ৩০,০০০ টাকা। তাহলে একটি গরুর মূল্য সমান কত? একটি গরুর মূল্য সমান ৩০,০০০ ভাগ হচ্ছে ২। এখন বের করব ৫টি গরুর মূল্য কত? ৫টি গরুর মূল্য সমান ৩০,০০০ গুণন ৫ ভাগ হচ্ছে ২, ১৫ দুগুণ ৩০, ১৫,০০০, ৫ পনেরো ৭৫। ৫টি গরুর মূল্য হচ্ছে ৭৫,০০০ টাকা। তো এখন আমাদের বলা হচ্ছে যে ৫টি গরুর মূল্য সমান ১৫টি খাসির মূল্য। সুতরাং কি হবে? সুতরাং ১৫টি খাসির মূল্য আমরা এটা বের করে নেব, কেননা ২টি খাসির মূল্য আমাদের বের করতে হবে। ১৫টি খাসির মূল্য সমান ৭৫,০০০ টাকা। অতএব একটি খাসির মূল্য কত? ৭৫,০০০ ভাগ হচ্ছে ১৫। সুতরাং ২টি খাসির মূল্য সমান ৭৫,০০০ গুণন ২ ভাগ হচ্ছে ১৫, ৫ পনেরো ৭৫। তাহলে ৫,০০০ টাকা, ৫ দুগুণে ১০,০০০ টাকা। অতএব দুইটি খাসির মূল্য, দুইটি খাসির মূল্য সমান ১০,০০০ টাকা। এটা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল।